এবং বিজেপির কাজ কি? তৃণমূলের চোর, দুর্নীতিগ্রস্ত, লুঠেরা, বখাটে এগুলোকে নিয়ে নিজেদের ওয়াশিং মেশিনে শুদ্ধ করে সাধু সন্ন্যাসী বানিয়ে রাস্তায় বের করে দেওয়া, আর মরে গেলে গঙ্গার জলে লোহার ওজন বেঁধে ফেলে দেওয়া।
সরগরম রাজনীতিতে বিখ্যাত কণ্ঠ কালীঘাটের কাকু, দু দুবার সিবিআই তার কণ্ঠ টেস্ট করলো, কি মিলবে, কোথায় মিলবে ওপারের কণ্ঠ, কবে মিলবে? এ প্রশ্নে সারা পশ্চিমবাংলার মানুষ খুঁজছে, সঙ্গে খুঁজছে রাজনীতিকরাও। আপনি কি বুঝছেন, দু দুবার নেওয়ার পরেও এখনো পর্যন্ত সেই কণ্ঠ আমাদের সামনে আসছে না
আসবে না তো,
কেন?
আসবে না। তার কারণ হচ্ছে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠ সামনে এলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিশ্চুপ কণ্ঠস্বর সামনে চলে আসবে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিশ্চুপ কণ্ঠস্বরকে সামনে আনাটা যতক্ষণ পর্যন্ত অমিত শাহ নরেন্দ্র মোদীর মনোমত পছন্দের তালিকায় এক নম্বর অগ্রাধিকার না পাবে, ততক্ষণ সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর আপনার সামনে আসবে না। আসলে সুজয় কৃষ্ণ ভদ্র বোড়ে, রাজা বলুন, মন্ত্রী বলুন, নৌকো বলুন, গজ বলুন, ঘোড়া বলুন, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই কণ্ঠস্বরটাকে সামনে আনা যাবে না, কারণ এই কণ্ঠস্বরটা ওই কণ্ঠস্বরটার সঙ্গে লিয়াজো মেনটেন করে। এই লিয়াজো মেনটেন্যান্সটাকে গোপন রাখতে হবে ততক্ষণ যতক্ষণ পর্যন্ত তৃণমূলের বি টিম হিসেবে বিজেপি কাজ করবে আর কেন্দ্রীয় সরকারের বি টিম হিসেবে রাজ্য সরকার কাজ করবে এই রাজ্যে।
কান থেকেই তো মাথায় পৌঁছতে হবে।
না না, সেটা তো বলবার জন্য, আইন আইনের পথে চলবে তো বলবার জন্য, কিন্তু আইনের কি নিজের পা আছে? নেই তো। কারণ আইন আইনের পথে চলতে পারে না, আইনকে আইনের পথে চালাতে হয় প্রশাসনকে দিয়ে। তাহলে এবার আমি বলে দিলাম আইন আইনের পথে চলবে, আর প্রশাসনকে বলে দিলাম তুমি চুপ করে বসে থাকো, তাহলে আর আইন আইনের পথে চলে না। ঠিক একই রকম ভাবে কান টানলে মাথা আসে বলে আমি কান টান দিয়ে বারণ করে দিলাম, মাথা এলো না।
এই একসময় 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 এই সুজয় কৃষ্ণ ভদ্রের নাম উঠে এসেছিল, তিনি কিন্তু জোর গলায় বলেছিলেন যে আমার বসকে কোনোদিন কেউ ছুতে পারবে না।
আমার বসকে না, আমার সাহেবকে কোনোদিন কেউ ছুতে পারবে না।
ঠিক এই
এরকম বিখ্যাত লোকেদের কোটেশন ভুল করবেন না। আমার সাহেবকে কেউ ছুতে পারবে না। কে সাহেব? অভিষেক বন্দ্যোপাধ্যায়।
থেকে পান এত সাহস?
আরে অভিষেক বন্দ্যোপাধ্যায় মাথার উপরে থাকলে পরে তার সাহস হবে না এই বাজারে? স্বাভাবিক ব্যাপার, ডায়মন্ড হারবার মডেল। আপনার অস্বস্তি হচ্ছে কেন আমি বুঝতে পারছি না। মডেলটা বোঝেননি?